নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনি একজন গরিব হয়ে থাকেন, এরই সাথে যদি আপনার পরিবারে যদি কারো জনধন অ্যাকাউন্ট থেকে থাকে, যদি জনধন অ্যাকাউন্ট না থেকে যদি সাধারণ কোনো ব্যাংকের অ্যাকাউন্ট যেটাতে কোনো টাকা নেই, অর্থাৎ জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, তাহলেও কিন্তু আপনাদের সবার জন্য রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। হ্যাঁ বন্ধুরা, এবার মাত্র 2 টাকা করে আপনাকে প্রতিদিন জমাতে হবে, তাহলেই কিন্তু আপনি 36,000 টাকা পেতে পারেন আপনাদের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে। বন্ধুরা, এখনও পর্যন্ত এই লকডাউনের মধ্যেই কিন্তু এই নতুন স্কিমে 45 লক্ষ মানুষ অংশগ্রহণ করে ফেলেছে। বন্ধুরা, এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে প্রতি মাসে কিন্তু আপনাকে 55 টাকা করে জমাতে হবে, মানে 30 দিনে আপনাকে 60 টাকা, মানে 2 টাকারও কম করে জমাতে হবে। বন্ধুরা, এই নতুন স্কিমে 18 বছর বয়স পার হওয়া যে কোনো ছেলে মেয়েই কিন্তু আবেদন করতে পারবে, আর তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও কিন্তু তারা 36,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারে। বন্ধুরা, এই স্কিমটাতে আবেদন করা একদম সহজ, শুধু প্রয়োজনীয় কাগজপত্র আপনার কাছে থাকলেই কিন্তু আপনি আজকেই আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি আপনি এই টাকাটা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, 18 বছর বয়সে যদি আপনি এই স্কিমে আবেদন করেন, তাহলে কিন্তু আপনাকে প্রতি মাসে 55 টাকা করে জমা দিতে হবে, অর্থাৎ প্রতি মাসে হিসেব অনুযায়ী 2 টাকারও কম করে আপনার জমা করতে হইতেছে। আর এই অবস্থায় যখন আপনার বয়স বাড়বে, তাহলে কিন্তু আপনার টাকাটাও বেশি পরিমাণে জমাতে হবে। 29 বয়সের হলে আপনাকে 100 টাকা করে, এরপর 40 বছর হলে 200 টাকা করে জমা করতে হবে। এই যোজনায় তারাই অংশগ্রহণ করতে পারবেন যাদের মাসিক ইনকাম 15,000 টাকার কম আছে। এরই সাথে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন সেটাও জেনে নিন। এর জন্য আপনার লাগবে আধার কার্ড, জনধন অ্যাকাউন্ট বা জিরো ব্যালেন্সের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট, এরই সাথে পাশাপাশি একটি মোবাইল নম্বর লাগবে। এরই সাথে রেজিস্ট্রেশনের জন্য আপনার যে কোনো সিএসসি সেন্টারে যেতে হবে, মানে কম্পিউটার সেন্টার বা অনলাইন ফর্ম ফিল আপের যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এর জন্য আপনার ব্যাংকের পাসবুক বা চেকবুক বা ব্যাংকের স্টেটমেন্ট প্রথমে দেখাতে হবে, তারপর প্রথম টাকাটা আপনাকে ক্যাশেই জমা দিতে হবে। এরপরে যখন আপনার অ্যাকাউন্ট খুলে যাবে তখন শ্রমযোগী মানধন কার্ড আপনি পেয়ে যাবেন। আরও বিস্তারিতভাবে জানতে আপনি স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে কল করেও জেনে নিতে পারবেন।